লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন। আল্লাহ তাআলা ইমানদারদের উপরে দয়া করলেন, ইহসান করলেন। কি করেছেন বলেন না? দয়া করলেন, ইহসান করলেন। কখন, কিভাবে? ইয বাআথা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, তাদের মধ্যে তাদেরই ভিতর থেকে একজন সম্মানিত রসুল পাঠালেন। রসুলান, রসুলান তানবিন, তানবিন এটা তানবিনের তাজিমি বলে, সম্মানের জন্য ব্যবহার হয়। তার মানে আল্লাহ তাআলা পাঠিয়েছেন অসম্মানিত ব্যক্তি না সবচেয়ে বেশি সম্মানিত রসুল, বলেন না, সবচেয়ে বেশি সম্মানী। আমাদের নবীর থেকে বড়, আমাদের নবীর থেকে সম্মানী, আমাদের নবীর থেকে মর্যাদাবান অতীতেও কাউকে পাঠানো হয় নাই, এখনো পাঠানো হচ্ছে না, ভবিষ্যতে পাঠাবার কোনো সম্ভাবনা নাই। কি বলেন, ঠিক না? আমাদের নবী ইমাম, মসজিদের যেমন ইমাম, জানাজারও তেমন ইমাম, ঈদের মাঠেরও ইমাম, রাষ্ট্রেরও ইমাম। কথা কয় না? যদি কোনো সন্তান বাপের কাছে আদর পেতে চায়, আদরের ক্ষেত্রে আমার নবী হলেন ইমাম। যদি কোনো যুবক অন্যের সাথে সুন্দর আচরণ করতে চায়, কেমনে আচরণ করতে হয় এইটা শিক্ষা দিবার ক্ষেত্রে আমার নবী ইমাম। সন্তান মা বাবার সাথে কেমন ব্যবহার করবে, কেমনে মা বাপের শ্রদ্ধা করতে হয়, ভালোবাসতে হয়, নিজের সব কিছু বিলীন করতে হয় মা বাপের জন্য, এই ক্ষেত্রেও আমার নবীজি ইমাম। মাখলুক এবং সৃষ্টিজীবের উপরে কেমন করে দয়া করতে হয়, এই দয়ার ক্ষেত্র আমার নবী ইমাম। কথা কয় না? আমার নবী লিডার, আমার নবী হলেন সাইয়্যেদ, আমার নবী হলেন সবচেয়ে বড় নেতা। দুনিয়ার নেতা ভোটের দ্বারা নির্বাচিত হয়। ও যতই মানুষ স্লোগান দিক না কেন, দুই দিন পরে চুরি করে পালায়। কথা কয় না বেটা? কিন্তু আমাদের নবী পৃথিবীর কোনো মানুষের দ্বারা, ভোটের দ্বারা, নোটের দ্বারা নির্বাচিত নয়। বলেন তো আমার নবীকে সিলেকশন করেছেন কি? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব জায়গায় ইমাম। স্ত্রীর সাথে কেমন ভাবে ব্যবহার করতে হয় এই ক্ষেত্রে ইমাম। আমাদের নবী জিহাদের ময়দানে কেমনে জিহাদ করতে হয় এবং যুদ্ধ কেমনে করতে হয় এই জায়গাও আমার নবী ইমাম। কথা কয় না? অদস্ত, অন্য ধর্মের মানুষের সাথে কেমন ব্যবহার করতে হয় এই ক্ষেত্রেও আমার নবী ইমাম। প্রশাসন কেমনে চালাতে হয়, সব জায়গায় কিভাবে করুষ মুক্ত, করাপশন মুক্ত, চুরি আর দুর্নীতি মুক্ত কেমনে প্রশাসন প্রতিষ্ঠা করে চালাতে হয় এই ক্ষেত্রেও আমার নবী ইমাম না গোলাম? কথা কয় না? তাহলে সব ক্ষেত্রে যদি আমার নবী ইমাম হন, তাহলে আমরা অর্থনীতির ক্ষেত্রে, আমাদের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে গোলামের বেটা গোলাম, চোরদেরকে কেমনে নেতা মানি? যদি কোনো মানুষ ইমানদার আল্লাহর নবীকে ইমাম মানা বাদ দিয়ে অন্য কোনো চোর বাটপার, যাদের চেহারার দিকে তাকানো যায় না, চেহারার মধ্যে গজব নাজিল হয়, এদেরকে যদি নেতা মানে, ওই ব্যক্তি সব থাকে কিন্তু সত্যিকার ইমানদার থাকে না। বুঝলেন? বিধর্মীর সাথে কেমনে ব্যবহার করতে হয়? ছোট দশ বারো বছরের বাচ্চা ইহুদির সন্তান, আল্লাহ নবী যখন বয়ান করেন, ওই বাচ্চারা এসে আল্লাহ নবীর দরবার সামনে বসে থাকে। হঠাৎ করে দেখা গেল বাচ্চাটা আসে না। নবীজি বয়ান চলাকালীন বললেন, অমুক বাচ্চাটা কোথায়, কেন আসে নাই? সাহাবা একরাম খোঁজ নিয়ে জানলেন ইহুদির ওই সন্তানটা অসুস্থ রোগী। আল্লাহ নবীর কাছে যখন খবর পৌঁছেছে, নবীজি নিজে হেঁটে ইহুদির সন্তানকে দেখবার জন্য, সেবা করার জন্য ইহুদিদের মহল্লায় নিরাপত্তা বাহিনী ছাড়াই হাজির হয়ে গেছে। ও দোস্তরা আমার, নবীজি গিয়ে দেখলেন তার অবস্থা ভালো নয়, মনে হয় বাঁচবে না। এই জন্য বললেন, ও বাচ্চা, মনে হয় তুমি বাঁচবে না, এখন কি করা দরকার? নবীজির চেহারার দিকে তাকিয়ে রয়েছে ওই ইহুদির সন্তান, মনে হয় বিদায় চায়। ইয়া রাসূলুল্লাহ, বারবার আপনার চেহারা দেখেছি, আর মনে হয় দেখা সম্ভব হবে না, আমাকে চলে যেতে হবে, এখন কি করব? নবীজি বললেন, হে সন্তান, তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, তাহলে তুমি কামিয়াবি অর্জন করবা। ইহুদির সন্তান বাপের দিকে তাকিয়ে এখন পরামর্শ চায় ইশারা দিয়ে, ও বাবা, আপনি হলেন আমার জন্মদাতা পিতা। আরেক দিক দিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছেন মুসলমান হতে, আপনি আমার পিতা আর উনি হলেন সারা দুনিয়ার নেতা, কার কথা শুনবো? বাপ এখন ইহুদি হওয়া সত্ত্বেও বললেন না, আতি আবাল কাসেম। বুখারী শরীফের বর্ণনা, আতি আবাল কাসেম, আমার কথা শোনার দরকার নাই, আবুল কাসেম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো। বাস কালিমা পড়ে ওই ছোট বাচ্চা মুসলমান হয়ে গেছে। দোস্তরে, আমার বলার উদ্দেশ্য হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুসলমানের সাথে কেমনে ব্যবহার করতে হয় এটাও শিখিয়ে গিয়েছেন না যান নাই? হ্যাঁ, এই শিক্ষা তো আমরা ধারণ করি নাকি করি না? যার কারণেই আমরা কোনো আলেম, কোনো মাদ্রাসার ছাত্রকে কখনো মন্দিরের কোনো মূর্তি ভাঙতে দেখি নাই, পাহারা দিতে দেখেছি। কি বলেন ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কেমন রাসূল পাঠালাম? ইয বাআথা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, তাদেরই মধ্য থেকে সম্মানিত রাসূল পাঠালাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন রাসূলান, তানবিনে তাজিমি মানে বড় রাসূল পাঠালাম। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলছেন লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের কাছে এসেছেন এমন একজন রসুল যিনি অনেক সম্মানিত রসুল। এটা আমি নূরের তৈরি ফেরেশতা বানিয়ে পাঠাই নাই, নূরের তৈরি করে পাঠাই নাই, এবং আগুনের তৈরি জিনদের মধ্য থেকেও পাঠাই নাই, তোমাদেরই মধ্য থেকে একজন মানুষকে সবচেয়ে সম্মানিত করে ওহী দিয়ে রসুল বানিয়ে পাঠালাম। সুবহানাল্লাহ। অন্যদিকে আল্লাহ তাআলা বলেন ওয়াইদ আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূল সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি সব রসুল থেকে এই প্রতিজ্ঞা নিয়েছি, ওয়াদা নিয়েছি, হে রসুলগণ, হে নবীগণ, আমি এত সম্মানী করে তোমাদের পাঠালাম, তুমি দুনিয়াতে থাকা অবস্থায় অথবা তোমার উম্মত থাকা অবস্থায় যদি ওই রসুল এসে যান যিনি সবচেয়ে বড় সম্মানিত রসুল, রসুলুন, এখানেও তানবিনে তাজিমি, তার মানে বড় রসুল, সবচেয়ে শ্রেষ্ঠ রসুল। সুবহানাল্লাহ।
যিনি তোমাদের কাছে যা আছে না সত্যায়ন করবেন। তোমাদের জন্য এই নির্দেশ, হে নবী, হে সকল নবী রাসূল, হে সকল নবী রাসূলের সব উম্মতেরা শোনো, যদি তোমরা থাকা অবস্থায় তোমা তোমাদের সামনে ওই রসুল এসে যান, তাহলে তোমরা লাতুমিনুন্না বিহি, অবশ্য অবশ্যই তোমরা ওই রসুলের উপরে ঈমান আনয়ন করবা, ওয়ালা তানসুরুন্না, এবং জান দিয়ে মাল দিয়ে সব কিছু দিয়ে ওই রসুলের আনিত দ্বীনের তোমরা সাহায্য করবা। কে নিলেন বলেন না এই ওয়াদাটা কে নিয়েছেন? ভালো করে বুঝেন, সব নবী রাসূলদের জন্য আমার নবীর উপরে ঈমান আনা যদি বাধ্যতামূলক হয়, সব নবী রাসূল এবং তাদের উম্মতের জন্য আমার নবীর সাহায্য করা যদি বাধ্যতামূলক হয়, তাহলে আমাদের দুনিয়াতে যত পার্টি আছে, যত দল আছে, যারা কালিমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, যে যে দলই করুক না কেন, অদস্ত তাদের জন্য বাধ্যতামূলক আমার নবীর উপর ঈমান আনয়ন করা, আমার নবীর দ্বীনের সাহায্য করা বাধ্যতামূলক হয়, ঠিক না? দোস্তরা আমার, কালিমা পড়বে আর সে নবীর উপর ঈমান আনবে না। ঈমান আনার কি অর্থ? নবীজির উপর ঈমান আনা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দ্বীন ও শরীয়ত এনেছেন, রেখে গিয়েছেন আমানত হিসাবে, পুরোটার উপরে ঈমান আনয়ন করে নবী যেই খেলাফত ব্যবস্থা রেখে গিয়েছেন, এইটা বাস্তবায়নের জন্যে আল্লাহর বিধান, আল্লাহর কোরআনের আইন এবং খেলাফত ইমারত ইসলামিয়া প্রতিষ্ঠার জন্যে প্রত্যেকটি ঈমানদার দায়িত্বপ্রাপ্ত। যদি কোনো ঈমানওয়ালা কালিমাওয়ালা এইটাকে বাইপাস করে যায়, পছন্দ করি না, অথবা হজ করে, যাকাত দেয়, সব কিছু করেন, কিন্তু আল্লাহর হুকুম বাস্তবায়নের জন্য সেইখানে সাথ দেয় না, ওই ব্যক্তি সব হতে পারে, উম্মতে মুহাম্মাদি হতে পারে না। কি বলেন ঠিক না ভাইয়ের আমার?